তো ফাইনালি বন্ধুরা
গুড নিউজটা দেওয়া, আমি হবু বাবা। আজকের ওয়েদারটা বেশ ভালো, কিন্তু ওই যে বললাম মনটা বেশি একটা ভালো না, কারণ ছেলেটার আমার শরীরটা বেশি একটা ভালো না, জ্বর সর্দি কেন জানি না হট করে চলে আসছে। তো কি জানি বাবা, সেদিনকে একটুখানি ডাব খাওয়ানো হয়েছিল সেই জন্য নাকি ওর বাবা একটুখানি ফ্রিজ থেকে আম বের করে, যদিও বা ঠান্ডা মানে আমটা অনেকক্ষণ আর কি রেখে তারপরে খাওয়ানো হয়েছে, বুঝতে পারছি না কিসের জন্য যে শরীরটা এতটা খারাপ হয়ে গেছে, কিছুই খেতে চাচ্ছে না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাই এদিকে ভিডিও আপলোড করতে এসেছে, তার সাথেও দেখে পেয়ারা হয়েছে আমাদের গাছের।
পেয়ারাগুলো ছোট ছোট, এবার বড় হয়নি কেন জানি, কিন্তু পাকা শুরু হয়েছে প্রায়। পাপা তোমার জন্য নিয়ে এসেছি, দেখো কি, নাও তোমার গাছের পেয়ারা।
খাও।
টেস্টি টেস্টি, পারো না? তোমার দাঁত তো চলে সেই। খাও খাও,
পাপা একবার কামড়ায় দেখ, কামড়ায় দাও তাহলে
দিব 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 দিব।
এখন এখানে
টেস্টি টেস্টি বাবা, দেখি এদিকে খাও তো কেমন লাগে, কেমন টেস্টি। তুমি দেখবা, দেখে দেখে খাবা। খাইতে পারো না, অল্প অল্প খাও। বলো আমার একটু সর্দি হয়েছে, তাই আমি আজকে একটু দুষ্টামি কম করতেছি, তাই না? ওই দেখো, ওইটা ধরছে, ঠান্ডা বোধ হয় ফ্রিজের।
অবস্থা খারাপ বন্ধুরা। হ্যাঁ তো দেখি, এই যে উ করতেছো, ছাড়ে দাও ছাড়ে দাও।
উফ, ঠান্ডা লাগবে, ছাড়ো, ব্যথা লাগে কয়, উফ উফ।
করো তো বাবা। এই ছেলে দেখছো ট্যাঙে ব্যাঙের ঘরে ট্যাঙে ব্যাঙে।
তো বললাম না, বুঝতে পারছি না যে ছেলেটার কিসের জন্য জ্বর আসছে, ভয় টয় পেয়েছে নাকি আবার কোনো সময়। তো সেই জন্য বাবা একটুখানি শান্তি করে দিবে। এই যে শান্তি জল, তারপরে তুলসী পাতা, বাবা শান্তি করে দেয়। শুধু আমাদের বাড়িতে না, অনেকের বাড়িতে গিয়েও কিন্তু বাবাকে মানে নিয়ে গিয়ে অনেকে ভয় পেলে ভয় ভাঙানো, এই সমস্ত কিছু কিন্তু বাবা তো আগে অনেক করতো, এখনও অতটা করে না।
এই মুখে দিল মুখে দিল মুখে দিল, খেয়াল বাবা। এই যে খায়া নীল বোধ হয়, চাপে ধরছে চাপে ধরছে,
এখন আশেপাশের বাড়ি ওদের যদি হয় তবু বাবাকে ডেকে নিয়ে যায়। তো পুচকুকে আজকে আর কি বললাম যে একজনের বাড়িতে যাবে, তো আমি বললাম যে আগে বাবুকে একটুখানি ভয় যদি পায় তো ছেড়ে দাও আর কি। তো এই যে বাবা এখানে ওকে মানে চমক ভাঙা বলি আমরা, চমক ভেঙে দিচ্ছে।
খায়া নীল খায়া নীল তো এটা হইল তোমাদের দাদাভাই দেখো আমার শোকেস থেকে ইঁদুরে কি অত্যাচার করতেছে, তো মানে কুটুর কুটুর শব্দ হচ্ছে শোকেসে।
দেখছো গো,
তো বলতেছে দেখি তো কোনো ইঁদুর টিঁদুর আবার ঢুকলো নাকি।
ও ফুল খায়া নিছে, ফুল ফুল ফুল
তো দেখে আমার একটা শাড়ি একদম পুরো খেয়ে নষ্ট করে দিয়েছে।
কি বার করবো? ও বলে খায়া নেয় না, বলে ফেলে দেয়, বলে
সব জিনিস ফেলে দেয়।
কোটে ফেলাইল?
শোনা ফেলো তো, ফেলো ফেলো,
আমার শাশুড়ি মার কাছে তার মানে থাকলে কত কিছু খায়া নেয় ও, তোমরা দেখতেই পারতেছো এখন প্রমাণ।
শোনা ফেলো তো,
দেখো খেয়ে নিল কি সুন্দর ও ফুলটা, তার মানে কত কিছু খায় বুঝতেই পারছো তোমরা।
কিছু খায় না। শোনাই ফেলো তো, আজ আজ মুখে আছে আজ।
এই দেখো তো, এটা তো পুরাটা খেয়েই নিছে,
হ্যাঁ দেখছো কিরকম?
দেখো তোমরা পুরাটা খেয়েই নিছে। আর চোবাটা ফেলায় কি হবে?
কিচ্ছু খাবি না, হাতে দিব না তোকে, কিচ্ছু দেব না।
হ্যাঁ ইন্দুরে দেখো আমার কি সর্বনাশ করছে, একটা শাড়ি খুব সুন্দর, এই শাড়িটা শেষ করে দিছে।
শেষ, এত সুন্দর শাড়িটা।
যত মানে জিনিসের নিব তো, নিব তো, নিব তো, তোমাকেও নিব তো, ওই যে, ওই যে, আর নিব তো, নিব তো বাবা।
তোর বাবা নার্সিং হোমে আগে এই ভাইটাকে আনতে গেছিল রে।
আচ্ছা কান্দে তুইও কান্দে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি নিছি এখন যে, আয় দেখো বাবা, এই যে আমি নিছি, আজ আজ আমি নিছি, আজ আমি নিছি।
আজ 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 নিচে আজ।
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় রাত্রি 9টার মতো। যে ছেলেই মাত্র ঘুমাইলো। আর এদিকে এদিকে
আংটা কই? আংটা,
কি
আংটাটা কই? উঠে ধরা, কড়াই ধরা।
মাছের তেল গন্ধ করতেছে, মাছের তেল দিছেন?
তোমার তেলগুলো কড়াই ছিল না, ওগুলোতে আলু আলু ভাজা নিয়েছে।
এই যে টেস্ট হবে না এখন মাংস, মাছের তেল গন্ধ করতেছে। তো আজকে রান্না করতেছে যে মা, আজকে আমাদের মাংস রান্না করতেছে। মাংস হলে প্রায় আমি রান্না করি, আজকে বললাম যে রান্না করতে, সবসময় নিজের হাতে খাইতে খাইতে তো আর ভাল লাগে না।
না পারি না রান্না।
সেই রান্না করে বন্ধুরা, কি বলবো আর,
খাওয়ার শান্তি নেই না।
দারুণ টেস্টি রান্না করবে। আর রান্নার প্রসেসও আলাদা। দেখো পেঁয়াজ রসুন কেটে দিছে। ছেলেটা সর্দি আসছে তাই আর কি কাশ মাঝে মাঝে ঘুমের মধ্যে কাশে কাশে উঠতেছে, তো আর না খেয়েও ঘুমাইছে, কিছুই খাইতে চাইতেছে না। শুধুমাত্র একটুখানি সুজি বানাইছিলাম, তাও পুরো সুজি খায় নাই। সুজিটা বাইরে এনে রাখি। দেখো বন্ধুরা, মানে এতটুকুই সুজি বানাইছিলাম, বেশি বানাইনি, এইটুক। তার মধ্যে বোধহয় দুই হাতা, মানে দুই হাতা বলছি, 2 চামচ কি 3 চামচ সুজি খাইছে, আর সব এই যে পড়ে আছে, কিচ্ছু খাইতে যাইতেছে না। সকালবেলা সেরেলাক্স বানাইছিলাম, সেরেলাক্সও খায় নাই। দুপুরবেলা একটু ভাবলাম যে খিচুড়ি খাবে, সেন্টার থেকে আনছিলাম, তো ওই খিচুড়িটাও খায় নাই, দুইবার নিল। ভাবলাম আলু সেদ্ধ ভাতটা খাবে। হ্যাঁ, দুপুরবেলা একটুখানি আলু সেদ্ধ ভাত আর একটুখানি ডাল দিছিলাম, ওইটা একটুখানি খাইছিল মোটামুটি 3 বার 4 বারের মতো। তারপরে এই যে আর দুইটা বিস্কুট খাইছে, আর কিছু না। রাতের বেলা তো দুধও খাওয়ানো যাবে না, কারণ জ্বরে দুধ খাওয়া যায় না। তো এই আর কি। ফ্রিজের মধ্যে একবারে টাটকা খিচুড়ি খাওয়া যায় না। এটার মধ্যে খিচুড়ি আছে, দেখো অনেকগুলো খিচুড়ি আছে, বাবা খাইছে। এটা হটপটে খিচুড়ি আছে, আরো হটপটে খিচুড়ি আছে। এইখানে খিচুড়িগুলো খান নাই? এখানে খিচুড়িগুলো খান নাই কেন?
না, খিচুড়ি ছিল না আমার এই সসপ্যানে, কালকে খাইতেই পারিনি একটু।
দেখো এখানেও খিচুড়ি আছে। এটা ঠান্ডা মিশে হোক গরম হোক, একবারে এইভাবে ফ্রিজ থেকে বের করে খাওয়া ঠিক না, তাহলে শরীর খারাপ হবে। ফ্রিজের এই দেখো এখানেও কতগুলো খিচুড়ি আছে।
তো ফাইনালি বন্ধুরা সব কিছু ক্লিয়ার করে দেবো। তার আগে আজকে বলি, আজকে ব্লগটা আমাদের এতটা দেরি হয়ে গেল আপলোড করতে কেন সেটা তোমাদেরকে বলি। 2টার পরে পরে আমরা কিন্তু আপলোড করেছিলাম, কিন্তু একটা সমস্যা হচ্ছিল পুরো ইউটিউবে আজকে, সেটা হচ্ছে যে ভিডিও আপলোডের সমস্যা, এবং আপলোড হওয়ার পরে ভিডিওটা আমাদের ওয়াইটিতে ইউটিউব স্টুডিওতে কোনোরকমভাবে শো হচ্ছিল না।
ভিডিওটা দেখাচ্ছিল না,
তো এটা নিয়ে তো প্রথমত আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম যে চ্যানেল কি হলো, চ্যানেল কি হলো, মানে এরকম একটা টেনশন, ঘাবড়ানোর কথা।
একটুতে ঘাবড়ায় যায়।
তো সেই ক্ষেত্রে তুমিও তো ঘাবড়াইছো, এমনটা না যে তুমি ঘাবড়াও নেই, ঠিক আছে, ঘাবড়ানোটা স্বাভাবিক ব্যাপার, কারণ তোমরা জানো। তো তারপরে এরকম টেনশন হচ্ছিলো, দেখাচ্ছিল না। আর ভিউজ কি বলবো, 30 থেকে 40 মিনিট আমরা দেখছিলাম যে আসলে হচ্ছেটা কি, সেইখানে মাত্র আমাদের 160
10, 110-20 ছিল এরকম।
160 ছিল না তো বোধহয়।
আচ্ছা যাই হোক এরকম ছিল, মানে তোমরা ভাবতে পারো যে এতটা কম ভিউজ হয়েছিল। তো এই
মানে রিচটা কমায় দিছিল তখন সেই মুহূর্তে আর কি।
আর আপলোডের তো একটা সমস্যা হচ্ছিলই, দেখাচ্ছিল না আমাদের চ্যানেলের যে ভিডিওটা আমরা আপলোড করলাম সেই ভিডিওটা আমরা দেখতেই পাচ্ছিলাম না।
মানে আমি আপলোড করার পরে ওর মোবাইলে ছাড়লাম, আমি দেখাচ্ছিলাম, আমি দেখি তো, তো এরকমটা ওর মোবাইলে আমার ভিডিওটা পৌঁছাচ্ছিলই না, তাই না?
তো সেই ভিডিওটা আপলোড করতে করতে আমরা রাত প্রায় 8টার সময় করলাম।
রাত্রি 8টা বাজে
তার কারণটা হচ্ছে আমরা দেখছিলাম যে কি সমস্যা হচ্ছিলো এতক্ষণ আমরা দেখতে দেখতে, তারপরে একটা আমরা সার্চ করে একটা টেকনিক্যাল চ্যানেলে, টেক চ্যানেলে দেখলাম যে হ্যাঁ এটা একটা সমস্যা, আর ইউটিউবে এরকম মাঝে মাঝে সমস্যা হয়, এরকম সমস্যা না আর অন্য ধরনের সমস্যা হয়, তোমরা জানো যারা ভিডিও ক্রিয়েট করো।
টেক চ্যানেল।
তো সেই ক্ষেত্রে পরে যখন দেখলাম বিষয়টা, শুনলাম, চোখে দেখলাম, তখন একটু মানে শান্তি পেলাম। তখন কি করলাম, ভিডিওটাকে প্রাইভেট করে দিলাম। দেখার পর প্রাইভেট করার পরে মোটামুটি ঠিক হইতে মোটামুটি 2-3 ঘন্টা পর ঠিক হয়েছিল। তারপরে আমরা সেই ভিডিওটাকে আবার ডিলিট করে আবার নতুন করে সেভ করে আপলোড করতে তারপরে সমস্যা হচ্ছিলো, মানে অনেক সময় লাগতেছিল আপলোড হইতে। তো যাই হোক ফাইনালি তখন 8টার দিকে আপলোড করলাম। তখন কোনো কিছু না ভেবে যেমন টাইটেল যেমন তেমন করেই আপলোড করে দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে একটা মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে কি যে মানে মামার বাড়ি আর বাপের বাড়ির যে ব্যাপারটা, তো সেটা হচ্ছে কি মিতু আসলে তো তুমি বলো, তোমার মুখেই বলো
আমি আসলে ছোট থেকেই আমার মামার বাড়িটাই আমার নিজের বাড়ি, এটা আমি বহু ভিডিওতে তোমাদের বলেছি। বাবার বাড়িটা আমার কাছে একটা আত্মীয়র বাড়ি ছিল, আর এখনের কথা আর কি বলবো। তো সেটা বছরে একবার যেই বাড়িটাতে যাওয়া হয় সেটা আত্মীয়র বাড়ি মনে হয়, সেটাকে নিজের বাড়ি কি বলবো আর, তাই না? যেখান থেকে তোমার স্কুল কলেজ ভালো লাগা, ছোট থেকে বেড়ে ওঠা সমস্তটাই তোমার যেখানে, সেটাই তোমার নিজের বাড়ি, তাই না? তো সেই জন্য আমি ওই বাড়িটাতেই আমার নিজের বাড়ি বলি।
না। তারপরেও টাইটেলটা আমি চেঞ্জ করে দিয়েছি, সেটা ভুল হয়েছে, সেটা সত্যি ভুল হয়েছে, কারণ তোমরাও অনেক কমেন্ট করছিলে যে এটা কি কমেন্ট, কি টাইটেল দিছো।
টাইটেলটা একটুখানি মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো আসলে ওর মতো করে ও ভাবছে বিষয়টা, কিন্তু যাই হোক সেটা তো আর বলা হয়নি ভিডিওতে, বলাটা প্রয়োজন ছিল।
এটাই,
যদিও আমরা যেটা টাইটেলে দেবো সেটা তো আমাদের ভিডিও বলতে থাকতে হবে, সময় বুঝে নেওয়াটা ঠিক না, আর ওইভাবে দেওয়াটাও ঠিক না, তো সেটা আমাদের ভুলই হয়েছে।
কারণ আমার মনের ভাবনাটা তো সবসময় ঠিক না, না সবাই তো বুঝতেও পারবে না।
যাই হোক, আর খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি এখন 10টাই বেজে গেল। আর এই যে আমাকে হয়তো তোমরা দেখতে বুঝতেই পারছো যে আমি আসলে সর্দি কাশির জন্য আমার মানে কথা বলা, শরীরে এনার্জি সেরকম নেই। আর একটা জিনিস কী হয় বলো তো বন্ধুরা, আমার যখন সর্দি কাশি হয় তার বিশেষ করে মানে আমার এটা ভয়েই থাকি যে আমার কিছু হলো সেটা হোক, কিন্তু আমার ছেলের যখন হয়, আমার যখনই সে মানে আমার শেষ হওয়ার দিকে ঠিক তখনই আমার ছেলেরও হয়।
আমার নাহলে আমার ছেলের হবে।
যেমন আমার প্রথমে সর্দি ছিল, সর্দির থেকে জ্বর আসলো, জ্বরের থেকে একটু কাশিটা আছে এখন, শুধু মানে কফটা আছে আর কি, তাছাড়া কিছু না। আমার শরীর কিন্তু মোটামুটি সুস্থ এখন, তবুও একটু মানে একটু দুর্বল লাগে। সেইটা দেখো আমার ছেলে এখন দেখো ঘুমোতে পারে না, ঘুমোতে ঘুমোতে উঠে যায়, এত কাশি আসে। প্রথম দিন তো নাক দিয়ে জল পড়ছিল, আমার মতো অবস্থা। তো কি বলবো, মানে খারাপ লাগে, মানে হয় আমাদের হোক না, বাচ্চার কেন হয় সেটা খুব কষ্টের।
ওষুধ নিয়ে আসি।
এই যে ঘুমাচ্ছে এখন, কখন যে কাশতে কাশতে উঠে যাবে, এটা একটা চিন্তা ভয়,
যেমন কালকে সারা রাত্রি আমি মানে ঘুমাইতে পারিনি, এরকম অবস্থা হচ্ছে।
কি বলি।
তো যাই হোক, সেগুলা
তারপরে ওর আজকে যাওয়ার কথা ছিল ওই মামার বাড়িতে,
কালকে যাওয়ার কথা ছিল, কালকে যাওয়াটা আমি ক্যান্সেল করে দিছি।
আমি তো গেছিলাম, মানে আজকে ইনভাইট করছিল খাওয়া দাওয়ার জন্য, পুজোর পরে একটা খাওয়া দাওয়া হয়তো হয়েছে, সেই জন্য কিন্তু ছেলের সকাল থেকে জ্বর আসা শুরু হয়েছে, যার জন্য কিন্তু যাওয়া হয়নি।
হ্যাঁ,
তো এইটা একটা ব্যাপার। আচ্ছা যাই হোক, তো
ফাইনালি গুড নিউজটা দেওয়া।
গুড নিউজ বলতে, হ্যাঁ গুড নিউজ যেটা তোমাদের অনেক কমেন্ট আসছে সেটা হচ্ছে যে, বলো তুমি বলো, আমি কি বলবো।
তুমি বলো, তুমি হবু বাবা।
তো আসলে অনেকেই হয়তো,
তো আমি বলতেছি বন্ধুরা, তো তোমাদের এতদিন আমি লুকিয়ে রেখেছি, ঠিক আছে, এতদিন আমি বুঝতে দেইনি। তো তোমাদের চোখে ধরা পড়েই যায় যে জিনিসটা আমরা বুঝতে দিব না, কারণ যেহেতু তোমরা আমাকে শুরু থেকে শেষ হোক, মানে শুরু থেকে আমাকে দেখো, তো তোমরা বুঝতেই পারো আমার প্রত্যেকটা পদক্ষেপ। যখন আমার বাবু পেটে ছিল, তখন আমি তোমাদের কিন্তু শুরুর 3 মাস আমি তোমাদের একদমই বলিনি আর বুঝতেও দেইনি। কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বা বলো বা একটা ফেসে তখন একটা উডবি মার যেরকম একটা গ্লো আসে শরীরের নানান দিকেই তোমরা বুঝে যাও যে হ্যাঁ মিতু pregnant. অনেক কমেন্ট এসেছিলো মিতু pregnant, মিতু pregnant, কিন্তু আমি কমেন্টেরও সেরকম করে রিপ্লাই দেইনি। কিন্তু এরকমটা এখন বাবু হওয়ার মোটামুটি দেড় বছর চলছে আর কি। তো এখন তোমরা আমাকে আবার সেই কমেন্ট, পুরোনো কমেন্টগুলো আমার মনে পড়ছে।
কারণ হচ্ছে তুমি ঠিক তখন যে মানে যখন তুমি pregnant ছিলে, ঠিক তখন যা তোমার বডি মানে শরীরের যে অবস্থা হয়েছিল, ঠিক এখনও ওইরকম হচ্ছে, মানে মাঝখানে আর কি তোমার যেমনটা হয়েছিল, চোখ মুখ পুরো বসে গেছিলো, একদম পাতলাও হয়ে গেছিলো অনেকটা।
হ্যাঁ, হুম হুম কিন্তু তখনের থেকে এখন পাতলাটা আরো বেশি।
সেটা হচ্ছে এখন একটু আরও অনেক বেশি হয়েছে তখনকার থেকে, তখন এতটাও হয় নাই। সেই দরুন কিন্তু তোমরা একটা আইডিয়া করে নিচ্ছ যে কি ব্যাপার, গুড নিউজ আসবে নাকি, বা আবার নতুন মিতাংশের কোনো ভাই আসবে বা বোন আসবে।
যেমন বন্ধু,
তো আসলে
আর আজকের ভিডিওতে আমাকে এক দিদিভাই বলছে, এক না দুই তিনজন কমেন্ট করে বলছে, ও আমাদের এখনো বলছো না বাবু আসতে চলেছে, মিতু তো চুপচাপ আছো, নিশ্চয়ই কোনো গুড নিউজ আছে। তো তোমাদের স্পষ্টভাবে বলি যে এখন আমাদের কোনো রকম বেবি নেওয়ার একদমই প্ল্যান নেই, আর না আমি pregnant, ঠিক আছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে আমি এত শুকিয়ে যাচ্ছি, মিতু তোমার চোখের নিচটা,
হ্যাঁ, ও মিতু আগের থেকে অনেক শুকাই গেছে, এটা তো বাস্তব।
আজকে কমেন্টে যেরকম মানে আমাকে পয়েন্ট পয়েন্ট দিয়ে আমাকে বলে দিচ্ছে যে তোমার ওই যে কি এটাকে বলে, এটাকে গলার হাড় বেরিয়ে গেছে, চোখের নিচ একদম পুরো ঢুকে গেছে, কালি পড়ে গেছে, চোখের নিচ একদম ভিতরে ঢুকে গেছে, তার মানে তুমি pregnant, তুমি বলছো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বিশ্বাস করো আমি pregnant না। চোখের নিচ কালি পড়া এটা প্রত্যেকটা মাদেরই এই সময়টাতে হয়। দেখো রাতে ঘুম না হলে কিভাবে মানে সেই জিনিসটা মানে যতই দিনের বেলা 1 ঘন্টার জন্য ঘুমাও, কিন্তু রাতের ঘুমটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। রাতে বাবুর জ্বর হয় অনেক সময়, অনেক সময়
সব থেকে বড় কথা ও কি টাইমলি খেতে পারছে না, মানে সময় মতো খাওয়া দাওয়াটা, আর আগে যেভাবে খাইতো পরিমাণটা অনেক কমছে। আমি তো বলি যে তোমার যখন খিদা পাবে তুমি ঠিক তখনই খাবা। এই আমি কখন কোথায় <clears throat> আসবো বাড়িতে কোনো কাজে বা কোনো দরকারে যদি একটু যাই বাইরে বা বাজারে, তো তোমার টাইমটা তুমি মেনটেন করে চলবা। ছেলে ঘুমাচ্ছে মানে তোমাকেও ঘুমাইতে হবে। তো এই সব জিনিস কিন্তু আমি ওকে আমি বারবার করে আমি বলি।
এটা হয় না বন্ধুরা, এটা সবাই বলে, কিন্তু দেখো ছেলে যেরকম সকালবেলায় একটা টাইম ঘুমায়, তখন ওই সময়টাতে আমাকে রান্না করতে হয়। দুপুরবেলা যে টাইমটাতে ঘুমায়, হ্যাঁ তখন একটুখানি ওর সাথে
আর ছেলে এখন এমন দুষ্টু হয়েছে, মানে একটা সেকেন্ড চুপ করে থাকে না, ও নিচে নামবে। আর যা ওর যা দুষ্টমির যে পুরো ঝড়টা, সেটা হচ্ছে মিতুর শরীরের উপর দিয়েই যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একটা মানে মানে বেবিকে এইভাবে সবসময় এই যে টানা হেঁচড়া এই করা সেই করা করতে করতে আর খ্যাচ খ্যাচ একটা ভাব চলে আসছে, মানে সব কিছু মিলে আর কি ওর এই শরীরে এটা ইফেক্ট পড়ছে আর কি। তো সেই ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়াটা একটু ভালোভাবে যদি করে হয়ে যাবে আশা করি। মানে তুমি
বাবু বড় হোক আস্তে আস্তে, তখন হয়তো বা আমার শরীর তখন দেখো যখন এখন যেহেতু বাচ্চা ছোট ওর সাথে সাথে এই জন্য এরকম, যখন অনেকটা বড় হয়ে যাবে একা একা স্নান করা খাওয়া এই জিনিসগুলো বুঝবে, তখন আর এই মানে এই জিনিসটা আমার সাথে হবে না, তখন আমার শরীর আপনা আপনি আবার আগের মতো চলে আসবে।
আর রইলো আমি তোমাদেরকে বলি যে বেবি প্ল্যান, বেবি নেওয়ার কথা, সেটা হচ্ছে মিতু কখনোই মানে এখন আর কি মিতুর মানে মানে আমি যদি এর কি করে বলি যে বেবি নেওয়া, তোর কোনো ইয়া নেই, মানে সেই কি বলবো মানে ইচ্ছাটা বলতে কি যখন হয়তো সময় আসবে দেখা যাবে, কিন্তু এখন হচ্ছে যে আমাদের বাচ্চাটা এখনো ছোট, একটা গ্যাপ থাকা প্রয়োজন।
মানে 5-6 বছর অবধি এই গল্প একদমই বন্ধ।
কারণ গ্যাপ না থাকলে, হ্যাঁ গ্যাপ না থাকলে আরও অনেক চাপে পড়ে যাওয়া হবে বিষয়টা, তাই না? তো যখন সেরকম চিন্তাভাবনা আমরা নিব বা হচ্ছে গিয়ে যে যখন আমাদের সময় হবে সেটা তো তোমরা বুঝতে পারো, তোমাদের সাথে শেয়ার করাই হবে। একটা গুড নিউজ, এত বড় একটা মানে গুড নিউজ, খুশির খবর হবে আসবে, সেটা তোমরা জানতে পারবে না, সেটা তো হয়ই না। হ্যাঁ সব কিছু যেহেতু
প্রথম বাচ্চার ক্ষেত্রে সবাই একটুখানি প্রাইভেসি মেনটেন করে যে হ্যাঁ
মেনটেন করে প্রথম যেহেতু, তারপরে আমরা অনেক ইসে করে যে 4-5 বছর পর বিয়ের, এটা কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের মধ্যে, যে 4-5 বছর, 4 বছর না প্রায় 5 বছর পরে আমরা বিয়ে নিলাম। আমার যত ভাই বা আমাদের বন্ধু যত মানে যারা বিয়ে করছে, আমি একটা কথাই বলি, যাই করো বিয়ের মোটামুটি 2 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছরের মাথায় যেন বেবি নিয়ে নেয়। তার কারণ অনেক সমস্যা দেখা যায়।
ভগবানের অশেষ কৃপা, কোনো রকম ডাক্তার দেখানো কোনো কিছু না হোক।
ভগবানের অশেষ কৃপা আমরা পেয়ে গেছি, সে দুষ্টু হোক যাই হোক, এটা ওর বয়স, ঠিক আছে, ক্ষণিকের জন্য হয়তো একটু রাগ ওঠে, খারাপ লাগে, কিন্তু ওর মতো ওর মুখের দিকে তাকালে পরে আমাদের সব চিন্তা, খারাপ লাগার বিষয়গুলো সব দূর হয়ে যায়। ওর দিকে তাকালে পরে আলাদাই একটা খুশি আসে, শান্তি আসে। তো এটাই আর কি।
আর এটাই আর কি তোমাদের সাথে বলার ছিল। তোমরা যেটা ভাবছো একদমই ভুল। এখন এই সমস্ত কোনো গল্পই আমাদের নেই, যদিও হয় তো 2 3 5 6 বছর পর হবে। হ্যাঁ, বাচ্চা নেওয়ার ইচ্ছা অবশ্যই আছে, আমার একটা মেয়ের ইচ্ছা তোমরা সবাই জানো। এখন যদি ভগবান মানে চায় তাহলেই, আমাদের নিজেদের হাতে তো কিছু নেই যে আমি মেয়ে চাইলাম মেয়ে পেয়ে গেলাম। ভগবান যদি চায় তাহলে অবশ্যই আমার ঘরে একটা রাজকন্যা আসবে। কিন্তু হ্যাঁ, নিব, কিন্তু এখন না, অনেক পরে নিব। এখন বাবু অনেক ছোট, ওকে মানুষ করতে হবে, ওকে বড় করতে হবে, ওর দিকে এখন আমার পুরো ধ্যান জ্ঞান সময় সমস্তটাই। তো এই আর কি, তোমরা যেভাবে কমেন্ট করছো মানে তোমরা শিওর হয়ে গেছো আর কি, তো এটা একদমই না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর আমাদের সাথে থেকো। চলো গুড নাইট আজকে, টাটা।